আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আমি জানি আপনারা মানসিকভাবে অনেকেই ভালো নেই, অনেকেই উৎকণ্ঠায় আছেন, উদ্বেগ, উৎকণ্ঠা, কষ্টের মধ্যে আছেন এবং কিছু কিছু ভাইয়েরা আছে যারা বিশেষ করে দুই হাজার তেইশ সাল থেকে জমা দিয়ে এখন পর্যন্ত বসে আছে, তাদের মন মানসিকতার অবস্থা খুবই খারাপ। অনেক পরিবার আজ ধ্বংসের সম্মুখীন, অনেকে আজ বিপদগ্রস্ত, দিশেহারা। কেউ বিদেশ থেকে এসে আর যেতে পারেনি, কেউ লাখ লাখ টাকা ঋণ করে দেওয়ার মতন টাকাটাও এখন তাদের কাছে নেই। অনেকেই অনেকভাবে ফোন করেন, অনেক কথা বলেন, কষ্টের কথা বলেন, শুনি। আসলে আপনার মতন সবাই, আমরা যারা আছি সবাই কিন্তু এরকমই বিপদগ্রস্ত। প্রিয় ভাইরা, গতকালকে আপনাদের একটি বিষয় বলেছিলাম, যেহেতু আমি একটু অসুস্থ সেহেতু আপনাদের ওইভাবে সময় দিতে পারি না। যাই হোক, গতকালকের একটি বিষয় আপনাদেরকে আমি বলি, অবগত করি। বিশেষ করে যারা কোম্পানি অঞ্চলগুলোতে আছেন অথবা অন্যান্য শহরগুলোতেও আছেন, আপনারা একটি কথা মনে রাখবেন, যদি আপনাদের কাগজগুলো আপডেট করা থাকে তারপরও যদি রিজেক্ট হয়, কারণ সাম্প্রতিককালে এই ঘটনাটাই অনেক বেশি দেখা যাচ্ছে যে আপনারা জানেন যে বর্তমান সময় কিন্তু দুই নম্বর নোলাস্তা কিন্তু নেই, যত নোলস্তা ভিএফএস গ্লোবালে জমা আছে সবই অরিজিনাল নোলস্তা। তাহলে কেন আমরা ভিসা পাচ্ছি না? সেটাই বলতেছি যে যেহেতু আপনারা আপডেট করেছেন, সেহেতু আপডেট করার পরও রিজেক্ট দিচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে। এর কারণ হচ্ছে আইটিআর অফিস থেকে, অর্থাৎ সুই অফিস থেকে সরাসরি এটা রিজেক্ট দিয়ে দিচ্ছে। কিন্তু পেপত্তুরায় যখন আপনার কাগজটা আপনি চেক করাচ্ছেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে এটা এখনও প্রক্রিয়াধীন আছে। তাহলে সুই থেকে কেন আমাদের রিজেক্ট করে দিচ্ছে? কারণ অতিরিক্ত কাগজের ভারে তারা আসলে এই কাগজগুলো, কাজগুলো তারা সমাধান করার জন্য এখন স্বেচ্ছায় আর কি রিজেক্টগুলো দিয়ে দিচ্ছে, যাতে কাগজগুলো কমে যায়। এখন প্রশ্ন হলো, যেহেতু তারা এভাবে রিজেক্ট দিচ্ছে, আমরা কি আর কাগজে ভিসা পাবো না? তবে হ্যাঁ, একটি কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি রিজেক্ট খানও, গতকালকেও বলেছি আজও বলি, যে যেহেতু আমরা যারা ছাব্বিশ সালে আবেদন করিনি, এটা আমাদের একটি বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে গিয়েছে যে আমরা যদি অরিজিনাল কাগজ যদি এখন ভিসা না পাই তাহলে কিন্তু আমাদের সব কিছুই শেষ হয়ে যাবে। সেহেতু আমি আপনাদেরকে বলবো যে আপনি আপনার মাধ্যমের সাথে কথা বলে রাখবেন, যদি রিজেক্ট খেয়ে যান তাহলে অবশ্যই যদি আপনার মাধ্যম চায় অথবা আপনার উকিল যদি বলে এটা পেপত্তুরা থেকে প্যাক করে বা এই আপডেটের আপিল করে তারা কাগজটা আবার রিইস্যু করতে পারবে, তাহলে এটা কিন্তু সম্ভব। এভাবে ভিসা হচ্ছে এবং আশা করি এভাবে ভিসা হবেও। কারণ দেখেন, সাম্প্রতিককালে এই ঘটনা ঘটেছে, ভিসা পেয়েছে এবং অনেকে আপিল করেছে, অনেকেরটাই শুনেছি আবার প্রক্রিয়াধীন আছে, যে কোনো সময় তার কাগজ বের হবে, অথবা ভিএফএস গ্লোবাল থেকে যদি আপনাকে আবারও ডাকতে পারে যে আপনার কাগজগুলো আবার জমা দিয়ে যান। দেখেন, সম্প্রতি এই ঘটনাগুলো অনেকগুলো মাধ্যমের থেকে আমি শুনতে পেয়েছি এবং অনেকের সাথে কথা বলেছি, যেটা জানলাম অনেকেই কিন্তু আপডেট করেছে। তবে মনে রাখবেন, এটাও কিন্তু অনেক সময় আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করানোর ও হবে। যেমন আপনি রিজেক্ট খেয়েছেন, কিন্তু আপনাকে বলতেছে আপিল করবে এবং দীর্ঘ সময় অপেক্ষা করিয়ে আবার সে আপনার টাকাগুলো দিতে গড়িমসি করবে। এটা যে সকল মাধ্যমগুলো আসলে আপনার নিকট আত্মীয় না, তাদের সাথে আপনার এই কাছে যাওয়া ঠিক হবে না। আপনি শুধু ওইসব মাধ্যমের সাথে যাবেন যার সাথে আপনার মানে সম্পর্কটা, ওই আন্তরিকতাটা ওই রকমই থাকবে, তাদের সাথে আপনি চেষ্টা করে দেখতে পারেন যে আপনার কাগজটা আবারও আপডেট করে নিয়ে আসতে পারে কিনা, অথবা নতুন নুলস্তা ছাব্বিশের কোঠায় নিয়ে আসতে পারে কিনা আপিল করে, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় ভাইয়েরা, এটা হলো একটি বিষয়। আরেকটি বিষয় বলি আপনাদের, অনেকে প্রশ্ন করেন যেটা যে আর কি নুলাস্তা উঠবে না। দেখেন, দুই হাজার পঁচিশ সালে যারা ফেব্রুয়ারি মাসে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন এবং যারা দুই হাজার পঁচিশ সালের অক্টোবরের এক তারিখের ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, আপনারা আপনাদের কিন্তু অক্টোবরের বিশেষ করে যে নুলস্তাগুলো উঠেছিল সেই নুলস্তাগুলো কিন্তু বর্তমান সময় অরেঞ্জ ফ্ল্যাগ দেখিয়ে একটা নুলস্তাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। এখন পর্যন্ত এটা সমাধান হয়নি এবং অনেকে আপডেট করে আবারও জমা দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ফেব্রুয়ারি মাসের যে ক্লিক ডেটা হয়েছিল সেই ক্লিক ডেট কিন্তু কোম্পানি অঞ্চলগুলোর কিন্তু নুলস্তা ওঠেনি। তাই আশা করা যাচ্ছে যে হয়তোবা উঠতে পারে এই নুলস্তাগুলো, তবে শিওর বলা যাবে না যে নুলস্তা ওই পরিমাণ উঠবে। তবে দুই একটা দুই একটা যাই উঠবে সেটা খুব রেয়ার মানুষেরই উঠবে। তবে আপনারা যদি এখনও পঁচিশ সালের ফেব্রুয়ারির ক্লিক ডে নুলস্তার জন্য অপেক্ষা করে থাকেন, তবে আমার মত মতামত হবে আপনি অপেক্ষা না করে আপনি নতুন করে জমা দেওয়ার চেষ্টা করেন বা নতুন করে অন্য কিছু করার চেষ্টা করেন, ওইটার আশা আপনি বাদ দিয়ে দিতে পারেন। আর পঁচিশের অক্টোবরের এক তারিখে যে ক্লিক ডেটা হয়েছিল, এই ক্লিক ডের কিছু গাফলতি ইটালি গভর্নমেন্টের আছে, যার কারণে আজকে এই সমস্যাগুলো হয়েছে। তবে অতি শীঘ্রই এটার সমস্যার একটি সমাধান হবে, কারণ যেহেতু তারা সব নুলস্তা তো আর বাদ হয়ে যাবে না, ডকুমেন্টস শো করে অবশ্যই সেই নুলস্তাগুলো রিটার্ন এনে আপনারা জমা দিলে আবার ভিসা হবে। তবে সমস্যা কিন্তু আরেকটি আছে, সেটা হচ্ছে আপনারা একবার যখন আবেদন করেছেন তখন আপনাকে অরেঞ্জ ফ্ল্যাগ দেখাচ্ছে, পরবর্তীতে আপডেট করার পরও যদি আপনি আবার আবেদন করেন, আপনার কিন্তু পিছের যে আপডেট আবেদন করেছেন সে আবেদনের এটাই তারা বারবার দেখাচ্ছে। তবে এটার সমাধান আপনি যাই হোক, ভিএফএস গ্লোবাল থেকেই পাবেন, যেহেতু এটা একটা সমাধান অবশ্যই হবে। আর আপনারা এটা নিয়ে আসলে দুশ্চিন্তা হওয়ারও কিছু নেই, আল্লাহ ভরসা। কারণ ইটালি আমরা যারা জমা দিই কাগজ, অনেকেই মনে করি যে বিশেষ এই যে দুই হাজার ছাব্বিশ সালে যারা এগ্রিকালচার ভিসা আপনারা জমা দিয়েছেন, অনেকে ভাবতেছেন যে আমার আবেদন জমা হয়ে গেছে, হয়তো বা আমার ভিসা নিশ্চিত। কিন্তু প্রিয় ভাইয়েরা, আবেদন জমা দেওয়াটাই ভিসা নিশ্চিত না। কারণ এমনও শহর আছে যেখানে আমি বিশ পঁচিশটা কোটা দেখেছি, সেখানে জমা হয়েছে এক দেড়শো, সেখানে কিন্তু আপনার ভিসা হবে না। যাদেরটা শুরুর দিকে জমা হয়েছে তাদেরই কিন্তু নুলস্তা উঠবে। প্রিয় ভাইরা, সামনেও যারা আপনারা আবেদন করবেন, আপনারা মনে রাখবেন আপনার আবেদনের সময়টা অনেক বড় একটা বিষয়। ইটালিতে জিরো সেকেন্ড থেকে কাউন্ট করা শুরু হয়, ওয়ান টু থ্রি ফোর, এই সেকেন্ডগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি যত তাড়াতাড়ি জমা দিবেন আপনার নুলস্তা ওঠার সম্ভাবনা অতটাই বেশি হবে। যাই হোক, আসলে ভিএফএস গ্লোবালের যে আপডেট, সে আপডেট আজও আমার কাছে নেই যে আমি আপনাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যদি ওই ধরনের কোনো আপডেট আমি আপনাদের পেয়ে থাকি তাহলে অবশ্যই আমি দেবো। এবং আপনারা অনেকে অনেক কমেন্ট করেন, অনেক সময় উত্তর দেওয়া সম্ভব হয় না ব্যস্ততার কারণে বা দেখা হয় না। আপনারা এই জন্য মনে কষ্ট নেবেন না, হয়তো একবার না হয় আপনারা দ্বিতীয় কোনো ভিডিওতে আবার কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।